আসসালামু আলাইকুম। আমাদের HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের মানুষজন যারা আমাদের মেইনলি প্রি অ্যাডমিশনের সাথে যুক্ত হওয়ার জন্য খুব বেশি আগ্রহী, তাদের জন্য আজকের আমাদের সিম্পল শূন্য থেকে ঢাবিয়ান প্রোগ্রামের বা জিরো টু ঢাবিয়ান প্রোগ্রামের রুটিন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই রুটিন অ্যানালাইসিস করতে যেয়ে বা এই রুটিনটা কমপ্লিট করতে যেয়ে আমাদের বেশ কিছু বেগ পোহাইতে হয়েছে, কজ এখানে মানে ভার্সিটিতেই একমাত্র আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই দুইটা জিনিসই হচ্ছে আমাদেরকে দিতে হয়, ম্যাথ এবং বায়োলজি। সো আমরা যে পঁচিশটা ক্লাসের ভিতরে তোমাদের যেরকম আমরা কথা দিয়েছিলাম যে আমাদের টোটাল সিলেবাসের অ্যাডমিশন আর একাডেমিকের জিনিসটাকে খুব ভালো মতন একটা সুপারভিশন কমপ্লিট করে দিব, সেটার জন্য আমাদের ম্যাথ এবং বায়োলজি ভাই দুইটাই দেওয়া লাগছে। That's why আমাদের অবভিয়াসলি সব জায়গার ভিতরে ভালো মতন একটা বেগ পাইতে হয়েছে। কজ তুমি যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে দেখো তাহলে সেখানে আসলে বায়োলজিটা এরকমভাবে ভূমিকাই নাই, তুমি যদি মেডিকেলের ওখানে দেখো তাহলে সেখানে ম্যাথটা সেরকম ভূমিকাই নেই। বাট আলটিমেটলি তোমার এখন প্রিলিমিনারি বা প্রাইম টার্গেট হওয়া উচিত হচ্ছে আসলে কি HSC. সো HSC র ভিতরে কি তোমার ম্যাথ আর বায়োলজির ভিতরে কোনোটাও লেস ইম্পর্টেন্ট? নিশ্চয়ই না, দুইটাই খুবই ভালো মতন ইম্পর্টেন্ট। That's why এই পিসিএমবি এর জন্য এত বেশি কিছু কম্প্যাক্ট আকারে সাজানোটা অবভিয়াসলি আমাদের জন্য একটু টাফ ছিল। সো আসো শুরু করে দেখি আমরা। সাপোজ আমরা যদি কেমিস্ট্রি নিয়ে কথা চিন্তা করি, এখানে কিন্তু আমার সিএমপিবি এই জিনিসটাই হচ্ছে রিপিটেড হচ্ছে। দেখো সিএমপিবি, সিএমপিবি। আচ্ছা, এখানে যদি আমরা দেখি যে আমাদের টোটাল চব্বিশটা লেকচারের ভিতরে জিনিসটা কমপ্লিট হয়ে যাবে, HSC থিওরি প্লাস অ্যাডমিশনের জন্য মানে অ্যাডমিশনের কোশ্চেন সলভ যে কাজটা, ওকে। তারপরে আমরা পঁচিশ তারিখ আসলে ইনশাল্লাহ পঁচিশ তারিখের ভিতরেই সব কিছু ঠিক থাকলে, আমরা সুস্থ থাকলে একটা সারপ্রাইজ লাইফে যাবো এবং সেটা সারপ্রাইজ আকারেই থাকবে, কেমন হবে না হবে সেটা নিয়ে ফার্দার ডিটেলস থাকবে, ওকে। এখন আসো যদি আমরা বলি কেমিস্ট্রির দিকটা, কেমিস্ট্রিটা আমি নিজে সাজাইছিলাম তো কোর্স কন্টেন্ট থেকে শুরু করে যাবতীয় রুটিনটা আমি সাজাইছি, বাট যাবতীয় সব কিছু কেমিস্ট্রির কন্টেন্ট থেকে শুরু করে আমি কমপ্লিট করছিলাম। সো ফার্স্ট লেকচারের ভিতরে গুণগত রসায়ন যেটা ডেমো ক্লাস আকারে আছে, তুমি হচ্ছে যে নিচের মানে আমাদের যেই কোর্স লিঙ্ক সেটার ভিতরে ডেমো আকারেও দেখতে পারবা, আবার ইউটিউবের ভিতরেও পেয়ে যাবা, ওকে। সেকেন্ডের ভিতরে আছে হচ্ছে আমাদের পর্যাবৃত্ত ধর্ম, যে ক্লাসটা আমি কমপ্লিট করবো, রাসায়নিক পরিবর্তন ইনশাল্লাহ নিবে হচ্ছে তোমাদের সিয়াম ভাইয়া, ওকে। পরবর্তীতে আসো, এখানে যখনই আমরা চার নম্বরে যাবো তখনই দেখবো দুইটা চ্যাপ্টারকে একসাথে করা হয়েছে, পরিবেশ রসায়ন, কর্মমুখী রসায়ন, কারণ আটটা চ্যাপ্টার আছে আমাদের টোটাল, অবভিয়াসলি আমাকে শেষ করতে হবে, ওকে। তারপরে যদি চলে আসি আমরা পাঁচে আছে হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি, জৈব রসায়ন, এটা ইনশাল্লাহ আমি কমপ্লিট করাবো, ওকে। আচ্ছা, এরপরে দেখো যদি আমরা তারপরে আসি, তারপরে আসে হচ্ছে আমাদের এক্স্যাক্টলি এখানে পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন। এই টোটাল চিন্তা করে আমরা কেমিস্ট্রিটাকে কমপ্লিট করাইছি। ঠিক একই রকমভাবে ফিজিক্স, ঠিক একই রকমভাবে ম্যাথ, ঠিক একই রকমভাবে বায়োলজি। আমি বায়োলজির কথাটা একটু বলবো, কারণ বায়োলজিতে সব থেকে বেশি হচ্ছে আমাদের চ্যাপ্টার ছিল, সো সেটাকে কম্প্যাক্ট করাটা যথেষ্ট টাফ একটা কাজ ছিল। বায়োলজির ক্ষেত্রে দেখি, দেখো কোষ ও এর গঠন, এটা হচ্ছে আমাদের বিয়ন, যেটা তুমি পাবা আসলে চার মার্চ এই ক্লাসটা। এই ক্লাসের ভিতরে কি দেওয়া আছে তোমাকে, ভার্সিটিতে বায়োলজিতে আসে যে কোশ্চেন এবং তোমার বায়োলজিতে HSC র জন্য যে রিভিশনটা লাগবে সেটুকু। বিলিভ মি ভাইয়া, তুমি যদি আসলে একটা মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তোমার যদি আসলে বায়োলজিটা খুব বেশি অপছন্দ থাকে বা অতটাও বেশি ভালো না লাগে এরকম একটা জায়গায় থেকে থাকে, আমি বলবো তোমার এখানে এই ক্লাসটুকু কমপ্লিট করা আসলে খুবই জরুরি। কারণ একটা জিনিস ভেবে দেখো, যেটা ভার্সিটিতে আসছে সেটা HSC তে আসার জন্য তোমার অবভিয়াসলি ফার বোর্ড মানে ফার বেটার ইম্পর্টেন্ট আর কি একটা জায়গা। সো তুমি যদি ওরকমভাবে আগাতে চাও এখানে, তাহলে অবশ্যই খুব শর্ট করে তোমাকে পড়ে, তোমার তো টার্গেট হচ্ছে বায়োলজিতে মানে একশো একশো পাইতে হবে এমন না, এ প্লাসটা যেন থাকে। সো এ প্লাসটা নিশ্চিত করার জন্য তুমি কিন্তু এখানে খুব সহজে এই ক্লাসটা কমপ্লিট করে উত্তর করতে পারবা বা ইনশাল্লাহ HSC তে ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবা। ঠিক একই রকমভাবে যে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছে তার জন্য আমি ম্যাথের কথাটা বলবো, যে যে ম্যাথের ভিতরে দেখো ম্যাট্রিক্স, ত্রিকোণমিতি, এই যে যে জিনিসটাকে হচ্ছে যুক্ত করা আছে, এই জিনিসটাও হচ্ছে সেম কাজ। ওকে, ম্যাথের ভিতরেও তোমাকে যখন এটা কমপ্লিট করানো হবে বা কমপ্লিট করতে দেওয়ানো হবে, তোমার যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তোমার ম্যাথটা তো তোমার HSC তে লাগবে। HSC র জন্য তুমি এই ম্যাথের পোর্শনটুকু করলেও আশা করা যায় ইনশাল্লাহ তুমি একটা এ প্লাস পাওয়ার মতন মার্ক কন্টেন্ট করতে পারবা। এরপরে রিভিশন কমপ্লিট করে যাবা, তারপরে বাকিটা আল্লাহ ভরসা, জাস্ট এতটুকুই কথা। ওকে ওকে তো এরপরে দেখি বায়োলজির যদি আমরা এর আরেকটু এগোই ভাই, কোষ বিভাজন, অণুজীব, জীব প্রযুক্তি। দেখো তিনটা চ্যাপ্টারকে যুক্ত করা আছে এবং তিনটা নেওয়া যায় এরকম চ্যাপ্টারকে যুক্ত করা আছে। তিনটা চ্যাপ্টারকে যুক্ত করা আছে মানে কোনো চ্যাপ্টারকে লেস ইম্পর্টেন্স দিয়ে পড়ানো হবে এমন কিন্তু না। বাট তুমি আমি সবাই জানি অণুজীব কোষ বিভাজনটা হচ্ছে আমার শিওর সিকিউ টাইপের চ্যাপ্টার, বাট জীব প্রযুক্তি থেকে আসলে মিক্সচার আসতে পারে হাইয়েস্ট। ওকে, এরপরে যদি আমরা আসি, তারপর আমরা দেখবো নগ্নবীজী, আবৃতবীজী উদ্ভিদ, টিস্যু, টিস্যুতন্ত্র এবং শারীরতত্ত্ব এমন। সো এইরকমভাবে দেখো এখানে কিন্তু বেশি চ্যাপ্টার রিভিশন আছে। সো চ্যাপ্টার যখন রিভিশন বেশি থাকতেছে তখন অবশ্যই সেখানে আমার কন্টেন্টের পরিমাণ কোয়ালিটিফুল হইতে হবে এবং সেটা অবশ্যই কম্প্যাক্ট বা কম হইতে হবে। ওকে, সো ওই কাজটাই করা হয়, কন্টেন্টটা যেন কম থাকে, যেন আমার একজন এসএসসি প্রিপারেশন যে আমার ইঞ্জিনিয়ারিংয়ে নিচ্ছে সে যেন বায়োলজিতে অন্তত HSC র মধ্যে খুব ভালো মতন একটা মার্ক কন্টেন্ট করতে পারে বা ভালো একটা ফলাফল দিয়ে আসতে পারে। এমসিকিউ বোধ হচ্ছে সিকিউ, ততটুকু তো আগে যতটুকু পড়ানো দরকার ততটুকু পড়ানো হচ্ছে এখানে। তো কথা হচ্ছে এটাই, পিসিএমবি মানে physics, chemistry, math, biology up to এরকমভাবে তুমি যাবা, তারপরে যাবা শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি, তারপরে যাবা হচ্ছে পরিপাকতন্ত্র শোষণ, তারপরে যাবা হচ্ছে তোমার আমাদের চলন এবং জিনতত্ত্ব। এই যে টোটালটা যে কমপ্লিট করলা, পরিপাক ও শোষণ, তারপরে চলন এবং জিনতত্ত্ব, টোটাল সবগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ ছয়টা লেকচারের ভিতরে বায়োলজির জন্য। সেরকমভাবে P C M B in total in depth concept সহ ইনশাআল্লাহ আলোচনা একটা খুব ভালো মতন পেয়ে যাবা। সো তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, আমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, অথবা ভার্সিটি অ্যাসপিরেন্ট হও, শূন্য থেকে ঢাবিয়ান প্রোগ্রাম ইনশাল্লাহ তোমার HSC লাইফের ভিতরেও খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে। সো কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া যে আমাদের লিঙ্ক, সেখান থেকে তুমি সুন্দর মতন ডেমো ক্লাসগুলো দেখতে পারো এবং তুমি যদি পছন্দ করো তাহলে আমাদের এই যাত্রায় অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।